কত ফুট উচ্চতা হচ্ছে?
দুশো ফিট।
দুশো ফিট। এখানে পুজো মণ্ডপ কিন্তু প্রতি বছরে বিশাল বড় বড় হয়। এই পুজোটা কেউ মিস করবে না কল্যাণীতে এলে। আছি কল্যাণী রথতলা মোড়ে। কল্যাণী রথতলা মোড়ে এখানে একটা দুর্গা পুজো হয় বিখ্যাত। কল্যাণী আইটিআই মোড়ে দুর্গা পুজো তো অনেকেই জানো। কল্যাণী আইটিআই মোড়ে দুর্গা পুজো যতটা মানে যেরকম বড় হয়, তেমনই কিন্তু কল্যাণী রথতলাতেও রথতলা মোড়েও দুর্গা পুজোটা তেমনই বড় হয় কল্যাণী আইটিআই মোড় মতনই। তো আমি কিন্তু কল্যাণী রথতলা মোড়ে দাঁড়িয়েছি, পুজো মণ্ডপ তোমাদের দেখাচ্ছি। তো এটা হলো কল্যাণী রথতলা, আর এইটা হলো এখানকার পুজো মণ্ডপ, বিশাল বড় আকারে হচ্ছে দেখতে পাচ্ছি। এবারে চলো এখন এখন আমি রোডে দাঁড়িয়ে রোডের সাইডে দাঁড়িয়ে রয়েছি, ভেতরে যাই, ভেতর থেকে তোমাদেরকে দেখাচ্ছি এখানকার থিমটা। তা এখন চলে এলাম কল্যাণী রথতলার মোড়ে, রথতলার পার্কে যে পুজো মণ্ডপটা হচ্ছে এবারে দু হাজার পঁচিশে যে থিমটা হচ্ছে দেখতে পাচ্ছ বিশাল বড় আকারে। আর এখানে কি হচ্ছে জানো তো, অনেকেই জানো, জেনে গেছে অবশ্যই। তো এখানে হচ্ছে কিন্তু আমেরিকার বিশাল বড় এক স্বামীনারায়ণ মন্দির, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির এখন দেখতে পাবে কল্যাণী রথতলার পার্কে। এই প্যান্ডেলটা কিন্তু শুধু এখানে নয়, এবারে কিন্তু দু জায়গা হচ্ছে, কল্যাণীতে হচ্ছে কল্যাণী রথতলা পার্কে, যেটা এখানে দেখাচ্ছি তোমাদেরকে। আর এক জায়গা হচ্ছে সেটা হচ্ছে কলকাতায় শ্রীভূমিতে। আগের ভিডিওতে তোমাদেরকে যখন স্টার্টিং করেছিলাম তখন কিন্তু বলেছিলাম, মানে যখন এখানে প্যান্ডেলটা শুরু হয়েছিল তখন কিন্তু বলেছিলাম কল্যাণী কলকাতা শ্রীভূমি আর এখানে প্যান্ডেলটা কিন্তু একই হচ্ছে। তো যাই হোক, এখানে প্যান্ডেলটা কিন্তু বিশাল বড় আকার হচ্ছে, প্রচুর বড় আকারে দেখতে পাচ্ছ। আর অনেকেই মানে দেখেছো। চলো এখন সামনের দিকে দেখবো কেমন কি ভেতরে ডিজাইন চলছে। প্রচুর কিন্তু বাঁশ দিয়েছে। হ্যাঁ, কল্যাণী আইটিআই মোড়ে যেমন পুজোটা বিশাল বড় বড় হয় পুজো মণ্ডপ, এখানেও পুজো মণ্ডপ কিন্তু প্রতি বছরে বিশাল বড় বড় হয়। এই পুজোটা কেউ মিস করবে না কল্যাণীতে এলে অবশ্যই এই পুজো মণ্ডপে আসবে। হ্যাঁ, আর তবে এখানকার ব্যানারে তোমাদেরকে দেখাচ্ছি, এখানকার ব্যানারে যে এখানকার যে থিমটা তৈরি হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরটা, সেই স্বামীনারায়ণ মন্দির কিন্তু এখানকার ব্যানারের ছবিটা দেওয়া আছে। হ্যাঁ, সেই ছবিটা একবার তোমাদেরকে দেখাবো ভালো করে, তারপরে কিন্তু এখানকার মণ্ডপের ভেতরটা যাবে। এমনিতে অবশ্যই মণ্ডপটা দেখে বুঝতে পারছো কেমন হচ্ছে, প্রচুর হাইট আকার দেখো, বিশাল একশো সত্তর থেকে আশি ফুটের হাইট দেখো ওপরেকার ওইটা যে চুরটা রয়েছে একশো সত্তর থেকে আশি ফুটের হাইটটা। এখানে দেখো, এখানে কিন্তু পরের বছর হয়েছিল বৃন্দাবনে বিশাল এক প্রেম মন্দির হয়েছিল, প্রচুর বড়, মানে বৃন্দাবনের প্রেম মন্দির যতটা আছে তার থেকে মনে হয় হাইট করেছিল পরের বছর দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে এখানে হচ্ছে স্বামীনারায়ণ মন্দির আমেরিকা বিশাল বড় এক। তো এখানকার ছবিটা দেখা যায় তোমাদেরকে, এখানকার ছবি দিয়ে দিয়েছে দেখো এখানকার পুজো মণ্ডপের যে থিমটা, এখানে ছবিটা যেমন দেখতে পাচ্ছ সেম কিন্তু তৈরি হচ্ছে। আর আর একটা ছবি দেখাচ্ছি, এই দিকটা করে দেওয়া রয়েছে, এইটা হলো ভালো করে বুঝতে পারবে। দেখো এরকমই কিন্তু একদম সেম মন্দির কিন্তু তৈরি হচ্ছে, এইটা দেখতে পাচ্ছ সেম কিন্তু মন্দির, অবশ্যই বুঝতে পেরেছো অনেকেই। এটা তৈরি হয়ে গেছে। আর এমনিতেও এখানকার যখন খুঁটি পুজো হয়েছিল তখন কিন্তু আপডেট দিয়েছিলাম, তখন কিন্তু বলে দিয়েছিলো এখানকার পুজো মণ্ডপটা। আর এখানকার প্রবেশ গেট ইতিমধ্যে ওই দিকটা রয়েছে একটা, ওই দিকে রয়েছে। আর এটা সামনের দিকটা এখনও কিন্তু তৈরি করছে, প্রচুর কিন্তু কাজ বাকি আছে। সামনের দিকটা এখনও কিন্তু বাঁশ বাড়িয়েছে, বেশ ওই পর্যন্ত বাড়িয়েছে, হ্যাঁ ওই পর্যন্ত কিন্তু তৈরি হবে। এখনও দুর্গাপুজো আমাদের কাছে হাতে গোনা কিন্তু এখনও একটি মাস। গ্রাউন্ডটা বেশ অনেকটা বড়, এবারে কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে নিয়েছে প্যান্ডেলটা। এর মধ্যে ডিজাইনের কাজগুলো সব এখানে রয়েছে কাজগুলো, আর অনেকটা বড় করা হচ্ছে, এখনও বাড়াচ্ছে। হ্যাঁ, এদিকটা হচ্ছে প্রবেশ গেট একটা রয়েছে, এক্সিট বা প্রবেশ, এখনকার মতন দুটো দিকেই প্রবেশ করতে পারবো। পুজো মণ্ডপের সময় ইয়ে যখন প্রচুর ভিড় হবে তখন কিন্তু একদিকে প্রবেশ একদিকে এক্সিট। চলো এখন ভেতরে ঢুকবো, ভেতরে দেখবো। ও ভাই সাব, প্রচুর কিন্তু গ্যাঞ্জাম রয়েছে, বাঁশের গ্যাঞ্জাম কিন্তু প্রচুর। এই দেখো এখানকার ব্যানারটা একবার দেখে না, এরকম তৈরি হচ্ছে। চলো ভেতরটা কেমন প্রস্তুতি চলছে দেখবো। ভেতরে কিন্তু দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে না, মানে এত বাঁশের গ্যামজাম দেখো, ওরে ভাই সব ভাই সব। এইখানে দেখো, এখানে একটা বড় আকার মনে হচ্ছে পুজো মণ্ডপ হয়েছে। হ্যাঁ, এর ভেতরে কিন্তু একটা পুজো মণ্ডপ আছে, সেটা দেখাচ্ছি। ভেতরে কিন্তু প্রচুর গ্যামজাম রয়েছে দেখতে পাচ্ছ। এখন কোনো মানে যে কাজ যেগুলো সাজাচ্ছে এখানে সোলার বা অন্য কাস্টিং দিয়ে, ছোটো ছোটো এগুলো কিন্তু ইয়ে করেছে দেখতে পাচ্ছি, কাগজ দিয়ে যে প্রিপারেশনগুলো করছে এখানে, সেইগুলো যেগুলো সাজাচ্ছে সেগুলো এখন প্রচুর গ্যামজাম চারদিকে পড়ে রয়েছে। এখানে শিল্পীরা তাদের কাজ কিন্তু করছে। ভেতরে কিন্তু বিশাল বড় আকারে একটা মণ্ডপ হচ্ছে, প্রচুর বড় আকারে বিশাল ডিজাইন করছে ভেতরে মণ্ডপটা। ইতিমধ্যে ভেতরে ঢুকছি না, এইখান থেকে অত যেটা দেখালাম। আর এখান থেকে দেখো ইতিমধ্যে কিন্তু চলছে প্রস্তুতি প্রিপারেশন। চলো ভেতরে তো ঢুকবো না, এইখান থেকে দেখাচ্ছি সব কিন্তু প্রস্তুতি কিন্তু চলছে এখানে। আচ্ছা, এখানে যে প্যান্ডেলটা হচ্ছে তা এখানকার কন্ট্রাক্টরের কাছে জেনে নেবো এখানকার যে প্যান্ডেল তাদের হচ্ছে। আচ্ছা, আপনার নামটা বলুন।
শম্ভু দাস।
আচ্ছা, এখানে থিমটার নামটা কী আছে? যে থিমটা হচ্ছে
এটা হচ্ছে আমেরিকার হচ্ছে নারায়ণ টেম্পল, স্বামীনারায়ণ টেম্পল।
স্বামীনারায়ণ টেম্পল। কত ফুট উচ্চতা হচ্ছে?
উচ্চ ধরে রাখুন আপনার দুশো ফিট।
দুশো ফিট, দুশো ফিটের কাছাকাছি। এমনি ডিজাইন কেমন হবে?
ডিজাইন দেখার মতো যা আছে মন্দিরের অ্যাজ পার ডিজাইন, ওই মন্দিরের ডিজাইনই আছে, একদম একদম সেম ডিজাইন একদম।
ওরকম সেম ওরকম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি ইয়ে উদ্বোধনটা আপনারা কবে করছেন এখানকার, মানে কমপ্লিট
উদ্বোধনটা হবে হচ্ছে মহলার দিনকে।
মহলার দিনে? মহলার আগে কমপ্লিট হয়ে যাবে।
হুম, মহলার আগে কমপ্লিট দিতেই হবে, নাই হাড় হাড়গুড় ভেঙে দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ম <laughs> আচ্ছা মহলার দিনে উদ্বোধন হচ্ছে তাই তো? ঠিক আছে, thank you. তো এখানকার প্যান্ডেলের উচ্চতা দুশো ফুট। হ্যাঁ, আমি কিন্তু বলেছিলাম যে একশো আশি ফুট, মানে ওরকমই আমার আমার আন্দাজে বললাম, কিন্তু তার থেকে বেশি মানে অনেকটা হাইট হয়েছে, বুঝতে পারছো। পরে মানে কল্যাণীতে সব থেকে বড়ো প্যান্ডেল বলতে এইটা হচ্ছে এখন, মানে উচ্চতার হিসাবে দুশো ফুট। এমনি একদম চূড় যেটা রয়েছে সেটা উচ্চতা দেখতে পাচ্ছ ইতিমধ্যে। তা প্যান্ডেলে ঢুকলাম, প্যান্ডেলের এখন কাজ চলছে ভেতরে, তা এমনি পা রাখার জায়গা নেই সেরকম অবস্থা, তার জন্য চলে এলাম। এই যে সামনে রয়েছে, সামনেটা এখনও কমপ্লিট করবে। তারপর বলে যে এমনি মহলা দিনে এখানে উদ্বোধন হয়ে যায় আমি জানি, তবুও একবার জিজ্ঞেস করে নিলাম। মহলায় আগে বলে এদেরকে কমপ্লিট করতেই হবে, কারণ মহলা দিনে আবার এদের উদ্বোধন হবে বিকেল টাইমে। হ্যাঁ, বিকেল টাইমে। এবার তোমাদের বলে দিলাম যে কারো মানে ভিডিও দেখে আমার আসে, তো তাই বলে দিলাম যে তাহলে মহলার দিনে বিকেল টাইমে আসবে, তবে মণ্ডপে প্রবেশ করতে পারবে। যেমন ব্যানারটা দেখতে পারো, ছবিটা সেম কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে, মানে তৈরি লাইটিং সিস্টেম সব কিছু কিন্তু তৈরি হয়ে যাবে। এটা দেখো সাইডের দিকে, সাইডের দিকটা বেশ অনেকটাই নিয়েছে। হ্যাঁ, মণ্ডপের সাইডের দিকটা বেশ অনেকটাই নিয়েছে। উঁচুটা হাইটটা প্রচুর আছে, প্রচুর বড় হাইটের এমনিতে মণ্ডপটা তৈরি হচ্ছে, এখনও কাজ বাকি আছে, কাজ কিন্তু চলছে। ভেতরে আর ঢুকছি না কো, কারণ ভেতরে প্রচুর এমনিতে গ্যামজাম, আর দেখার মতন কিছু নেই, এখন তৈরি করা নেই কো। ভেতরে বেশ কমপ্লিট হলে এখনও দশ থেকে বারো দিন বললো, বারো দিন পর এলে অনেকটাই মানে কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু বেশ ভালোভাবে মানে দেখা যাবে। তখন কিছুটা বাকি থাকবে। বেশ যা হোক, মণ্ডপটা বেশ দারুণ কিন্তু লাগলো আমাকে। আর এমনি তৈরি হচ্ছে, ডিজাইন কাজ এখনও বাকি আছে, যেগুলো এখনও ইতিমধ্যে চলছে। সামনের দিকটা এখনও বাকি আছে, ইতিমধ্যে চলছে, কাজ শুরু হয়ে গিয়েছে। তো এই কল্যাণীতে কিন্তু অনেকগুলো পুজোর মণ্ডপ হচ্ছে এবারে বড় বড়, সেগুলো আগের ভিডিও দেখি, যারা দেখানো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এখন মতো ব্লগটা এখানে স্টপ করছি, না বাই, দেখাচ্ছে তোমার সাথে আবার নেক্সট নতুন একটা দুর্গা পুজোর থিম নিয়ে। সো বাই।